ডিসেম্বর জানুয়ারিতে পড়ছে প্রচণ্ড ঠান্ডা।
আর শীতের মধ্যে যারা ঠান্ডা
উত্তরবঙ্গ সহ গোটা পশ্চিমবাংলা হু হু করে কাঁপছে। বিভিন্ন ধরনের মানুষ যারা বিশেষ করে রাস্তায়, হাসপাতালে বিভিন্ন জায়গায় বসবাস করছেন বা পড়ে রয়েছেন, তাদের মাঝেও এই আঠারো খাই উন্নয়ন কমিটি অ্যান্ড অর্গানাইজেশন তাদের পাশে দাঁড়ায়।
কম্বল পায়নি ওই আগায় আসো, একজন একজন করে আগায় আসো। আমার নগেন দাদুর হাত একবার হাততালি দিয়া সবাই।
তার ব্যতিক্রমে আজকে আঠারো খাই অঞ্চলের সীসাবাড়িতে তাদের প্রায় দেড়শো থেকে দুশো দুস্থ মানুষকে কম্বল বিতরণে সামিল হলেন।
এইবার আমার মাঝে যে আমার সহযোগিতা করে থাকে ওনাকে একবার শিলিগুড়ি পুলিশ কমিশনারের অন্তর্ভুক্ত কাজ করে আমার সম্মান করে নিল হলুদ গামছা দিয়া।
এছাড়াও তাদের আরও সামনে অনেক প্রোগ্রাম রয়েছে। তারা জানিয়েছেন সামনে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে প্রায় অনেক মানুষকে তারা খাবার থেকে শুরু করে কম্বল বিতরণ করবেন।
আমার মাজত যে এই গেস্টলা আইছে, আমার অসংখ্য অসংখ্য আমার কৃতজ্ঞতা যে আমার এই কমিটির পাশত আমার আছে।
আজকে আজকের অনুষ্ঠানে তারা কি বলছেন বিস্তারিত শুনে নেব।
আপনাদের আপনাদের আপনারা সবসময় তাদেরকে দেখতে পারেন, তারা সমাজ মাধ্যমের সাথে জড়িত আছে।
তারপরেই আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত নগেন্দ্রনাথ রায়, আপনারা সবাই চিনেন, রাজবংশী ভাষার রামায়ণ লেখক, এবং উপস্থিত ছিলেন মাটিগাড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুশান্ত ঘোষ, ছিলেন মাটিগাড়া ওয়ানের যুব সভাপতি জয়নন্দ সরকার এবং তাদের আরো অন্যান্য সমাজকর্মীরা।
আর সমাজ মাধ্যম এমন একটা জিনিস।
এই আঠারো খাই অঞ্চলের যে উন্নয়ন এবং অর্গানাইজেশন রয়েছেন তাদের পথ চলা শুরু। এই শুরুতে আপনাদের সহযোগিতা এবং সাহায্য একান্তভাবে কামনা করছে তাদের কমিটি বর্গগণ। তারা কি বলছেন বিস্তারিত শুনে নেব শিলিগুড়ি ডেইলি নিউজের পর্দায় দেখতে থাকুন।
যাতে যাতে টুকর নাই চিন্তা করেন না দিব।
আঠারো খাই উন্নয়ন কমিটি অ্যান্ড ওয়েলফেয়ারের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ করছেন, কি বলবেন?
খুব ভালো উদ্যোগ, খুব সাধুবাদ জানাই তাদের যে আঠারো খাই উন্নয়ন সমিতি যারা আর্থিক থেকে দুর্বল, যারা শীতে কষ্ট পাচ্ছে তাদেরকে আজকে কম্বল দিলেন। আমি কালকে ওদেরকে বলেছি যাতে আরো বড় আকারে অনেক বড় জায়গায় অনেক জায়গায় দিতে পারে, যারা রাস্তাঘাটে, যারা ওই শীতের মধ্যে যারা কষ্ট পায়, মেডিকেল কলেজে যারা রুগীদের অভিভাবকরা যারা থাকে তাদেরকে, এবং বিভিন্ন জায়গায় যাতে দিতে পারে তার জন্য ওদেরকে বলেছি আর্থিক দিক থেকে আমি কিছু সাহায্য করব। এবং শুধু কম্বল বিতরণে নাই, মেয়ের যাদের মেয়ে কোনো আর্থিক দিকে পিছিয়ে পড়া যারা আছেন তাদের মেয়ের বিয়ে, তাদের রক্ত, ওষুধ সমস্ত জায়গায় ঝাঁপিয়ে পড়ার জন্য নিজেদের সামর্থ্য অনুযায়ী ব্যক্তিগতভাবে আমি কিছু সাহায্য করব, আমাদের পঞ্চায়েত সমিতির থেকে আমি কিছু সাহায্য করব, যাতে এরকম সংগঠন যাতে সমাজে প্রতিষ্ঠিত হোক, যাতে যাদের কাছে অনেকে আমাদের কাছে হয়তো আসতে চায় না, পৌঁছাতে পারে না, এরা একটা এই এলাকায় থাকে, পিছিয়ে পড়া এখানটা এলাকা, এই এইখানেই বেশি এইসব সাহায্যের দরকার হয়। তার জন্য এদের যারা আছে ক্ষীরোদ, মানিক, বাপি, উত্তম সবাইকে সাধুবাদ জানাই এবং তাদের শুভেচ্ছা জানাই আঠারো খাই উন্নয়ন সমিতিকে, যাতে এদের শ্রীবৃদ্ধি হোক। আগামী রাতে আজকে একশো কম্বল দিয়ে শুরু করলেন, এটা যাতে আগামী দিনে যাতে এক হাজার দুই হাজার এবং আরও দুশো চারশো মেয়ের বিয়ে, দুশো চারশো রক্ত গ্রুপ এরা সব যাতে দিতে পারে, এদের জন্য সে।
দাদা, আঠারো খাই উন্নয়ন কমিটি অ্যান্ড ওয়েলফেয়ারের পক্ষ থেকে আজকে এই প্রচণ্ড ঠান্ডায় দুস্থ কিছু মানুষের মধ্যে কম্বল বিতরণ করতে দেখা গেল, কি বলবেন?
একটা সবসময় কথা আছে যে যুবরা সবসময় একটা সমাজের মেরুদণ্ড। তো আজকে তারা যে কম্বল বিতরণ করলো এটা নতুন না, আগামী দিনেও একটা যে আমাদের এখানে বড় একটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, বন্যা পরিস্থিতি, এখানে অনেক ঘর অনেকের ঘর ভেঙে গেছিলো, তলিয়ে গেছিলো। তখন যে এখানে যে স্কুল ঘরে যে রাখা হয়েছিল তাদেরকে, তখন থেকে এই সমাজের যুবরা বাপি, মানিক, ক্ষীরোদ, উত্তম এরা আগাগোড়াই সবসময় তাদের পাশে থাকা, তাদের সহযোগিতা, তাদেরকে রান্না করে খাওয়ানো, যে কোনো ব্যাপারেই সবসময় তারা সমাজের পাশে থাকে। তো আজকেও তারা দেখিয়ে দিল যে সমাজের পাশে যে যুবরা থাকে, যুবকরা যে মেরুদণ্ড, তারা সেটা আজকেও প্রমাণ করলো। তাই তারা আজকে কিছু এখানে পিছিয়ে পড়া মানুষদেরকে কম্বল বিতরণ করলো। আগামী দিনেও যাতে যুবরা যেভাবে সমাজের পাশে যে কোনোভাবে তারা সব ব্যাপারে কোনো ব্যাপারে অসামাজিক কাজকর্মে তারা প্রতিবাদ করে, সব ব্যাপারে তারা এগিয়ে এগিয়ে থাকে, আগামী দিনও থাকবে। আমরা সকলে তাদের পাশে আছি, আগামী দিনও থাকবে।
আজকে আপনাদের শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান ছিল, কি বলবেন?
দেখুন, এই শীতের মধ্যে প্রথমত আমাদের যে দাদু দিদা সব জায়গায় মানে নিরীহ মানুষ যারা, যতটা পারলাম আমাদের এই উন্নয়ন উন্নয়ন কমিটির পক্ষ থেকে সহযোগিতা এর সহযোগিতা শুরু। নতুন বছর আসতেছে, দেখি আরো কত কিছু করতে পারবে সাধারণ মানুষের জন্য। বাস এই আমি
কত লোককে আজ বস্তা বিতরণ করছে?
আজকে আমরা বস্ত্র বিতরণ করলাম মোটামুটি দুশো লোকের। এরপরে আমাদের যে North Bengal Medical College and Hospital, ওখানে রোগীদের পরিবারের পাশে আমরা যতটা পারবো কম্বল দিব।
আচ্ছা আচ্ছা।
দেখি আবার নতুন বছরে আরো কি কি করতে পারে উন্নয়নমূলক কাজ।
আমাদের অলরেডি শিডিউল একটা তৈরি হচ্ছে। কমিটির যে ওয়েলফেয়ারের পক্ষ থেকে আমরা শুরু করলাম, শুরু তো আমরা অনেকদিন থেকেই করতেছি। আজকে একটা আমরা ভাবলাম যে বস্ত্র বিতরণ, শীতের যে কাপড়, এইটা দিয়ে শুরু করি। তো আজকে আমরা এখানে দেড়শো দেড়শো থেকে দুশোর মতো দিলাম। আমাদের কাছে পঞ্চাশ ষাটটা আমরা স্টক রাখছি। আমরা সেটা হচ্ছে রাত্রেবেলা কিছু খাবার আমরা অলরেডি বানানো রেডি করতেছি। সেই খাবার নিয়ে যে রাস্তায় যে যে মানুষগুলো থাকে, কিন্তু খুব অসহায় মানুষ, তাদের জন্য একটু খাবারের ব্যবস্থা আর আমাদের একটা করে কম্বল তাদেরকে রাত্রেবেলায় দেব, আপনাদেরও জানাবো আমরা। আর নেক্সট প্রোগ্রাম আমরা এই মাসের শেষের দিকে উত্তরবঙ্গ মেডিকেলে একটা বড় ধরনের আমরা প্রোগ্রাম করতে যাচ্ছি, কারণ উত্তরবঙ্গ মেডিকেলটা এটা আমাদের গর্বের বিষয়। সেখানে আমরা উত্তরবঙ্গের সমস্ত মালদা থেকে আলিপুরদুয়ার অব্দি মানুষ থাকে, সেখানে আমাদের ওই পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি দুশো কম্বল আমাদের দেবেন বললো, আর আমরা ওই দুশো নিয়ে তিনশো থেকে চারশো বাজেট নিয়ে আমরা সেখানে নামবো। এটা হচ্ছে আমাদের এই বছরের প্রোগ্রাম আমাদের ওয়েলফেয়ারের পক্ষ থেকে। নতুন বছরে আমরা কিছু গাছ এবং হেলথ ক্যাম্প আমরা করবো, সেটা আপনাদের আপনাদের জানাবো, অবশ্যই আপনাদের জানাবো। আমরা এই কাজ যে আমরা শুরু করলাম, আমরা প্রথমে তো সবাই আমরা আলাদা আলাদাভাবে শুরু করতাম, কিন্তু উত্তম উত্তম ভাই আর আমাদের খোকন ভাই এই দুজন আমাদের বলছিল যে সবাই এক জায়গায় করলে একটা আলাদা ধরনের আমরা মেজরিটি পাবো।
মেজরিটি
তো আমরা এটাকে শুরু করলাম, পুরো আঠারো খাই ছেলে আছে, ওই জন্য আমরা এটার নাম রাখছি আঠারো খাই উন্নয়ন কমিটি অ্যান্ড ওয়েলফেয়ার। আর এই ওয়েলফেয়ারের মাধ্যমে আমরা প্রথমেই সাড়া পেয়ে গেলাম। আজকে আমাদের কাছে কমসে কম মাটিগাড়া ব্লক থেকে আমাদের ফোন আসা শুরু করছে যে দাদা আপনাদের আঠারো খাই উন্নয়ন কমিটিতে আমরাও যুক্ত হতে চাই। তো আমরা তাদেরকেও নেব। আগামী দিনে আমরা পুরো ব্লক জুড়ে কেন আমরা ডিস্ট্রিক্ট আমরা চাচ্ছি আরও বড় ধরনের আকারে আমরা প্রোগ্রাম করতে। নতুন বছরে আমরা গাছ গাছ লাগা দিয়ে শুরু করব, হেলথ ক্যাম্পও করব। এটাই আমাদের কর্মসূচি, এই অবধি আমাদের নেওয়া আছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের।
দিন আগে আপনাদেরকে দেখা গেল কিছু ওই যারা এক ব্যক্তি মারা গেছে তার পরিবারকে সহযোগিতা করার চিত্র দেখা গেছিল, কি বলবেন?
আর অ্যাকচুয়ালি আমাদের যে আঠারো খাই উন্নয়ন কমিটি অ্যান্ড ওয়েলফেয়ার যে কমিটি তৈরি করা হয়েছিল, এটা আমাদের খুব আশা আকাঙ্ক্ষার একটা কমিটি। যে আমাদের আমরা কিন্তু বিভিন্ন ক্লাবের সাথে যুক্ত, কিন্তু ক্লাবে যুক্ত হয়ে আমি দেখলাম সেখানে দারু খাওয়া মদ খাওয়া ছাড়া অন্য কিছু আর কাজ হয় না। আমরা যে সমাজমূলক যে কাজগুলো তুলে ধরবো সেরকম একটা মানুষ পাচ্ছি না, সেরকম একটা আমরা জায়গা পাচ্ছি না। তো এই জন্য আমরা সব ভালো ভালো কিছু বন্ধু বান্ধব সবাই মিলে আমরা একটা একটা ওয়েলফেয়ার একটা খুললাম যে আমরা সবাই একটা গ্রুপ তৈরি করে আমরা যে সমাজমূলক যেগুলো ভালো ভালো কাজ আমরা এর মাধ্যম দিয়ে করব। তা এর মধ্যে আমরা দুই একটা কাজ করি, দুই একটা কাজ করার পরে আমরা ভালো কিছু সাড়া পাই। যে কিছুক্ষণ আগে আমাদের যে ক্ষীরত ক্ষীরত দাদা দুটো ভালো কথা বললেন, আমরা তো কিন্তু পাট পাট সবাই একা মানে একাকিত্ব কাজ করতাম। আর যখন সবাই একাকিত্ব কাজ করে, ওরাও যখন একটা ভালো কাজ করে, আমরা যখন একটা ভালো কাজ করি, তখন আমরা সবাই সবাই যোগাযোগ করলাম যে আমরা যেন একসাথে এক এক ঐক্যবদ্ধ হয়ে সবাই কাজটা করতে পারি। তো আপনাদেরকে বিশেষ করে সমাজ মাধ্যমকে অসংখ্য ধন্যবাদ, আর পুরো গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ, প্রত্যেকটা কমিটির সদস্যকে অসংখ্য ধন্যবাদ। হয়তো তারা না থাকলে আমাদের প্রোগ্রামটা সম্পূর্ণ হতো না। আর প্রত্যেকটা গ্রামবাসী আর প্রত্যেকটা কমিটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা যদি আমাদের পাশে থাকে, আমরা অবশ্যই এই উন্নয়ন কমিটি ওয়েলফেয়ারকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। এই জন্য আপনাদের ভালোবাসা আশীর্বাদ একান্ত আমাদের প্রয়োজন।
এখন পর্যন্ত আঠারো খাই উন্নয়ন কমিটির মধ্যে কতজন সদস্য রয়েছে?
এখন আমাদের আঠারো খাই উন্নয়ন কমিটির সদস্য আছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন সদস্য আছে। আর আমরা তিনজন মিলে শুরু করছিলাম, আমি, আর একটা বন্ধু আর একটা দাদা আছে, আমরা তিনজন মিলে শুরু করছিলাম। এই করতে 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 আজকে আমাদের যে কমিটিরা আছে আমরা চল্লিশ পঁয়তাল্লিশ জনের সদস্য হয়ে গেছে। আগামীতে আরও ভালো ভালো কিছু মানুষ উদ্যোগ নিয়েছে, তারা আমাদের কমিটিতে আসতে চাচ্ছে। আর আমরা চাচ্ছি যে আমাদের শুধু আঠারো খাই অঞ্চল না, আমরা পুরো ডিস্ট্রিক্ট জুড়ে পুরো একদম যেন সব জায়গায় আমরা কাজ করতে পারি। আর আমাদের কাজেই মতলব, আমাদের কোনো উন্নয়ন কমিটি বা কোনো ওয়েলফেয়ার, আমরা চাই শুধু কাজ করব, সে যেই কমিটিতে হোক আমরা চাই কাজ করতে। আর এই জন্য কিন্তু আপনাদের গ্রামবাসীর ভালোবাসা ও বন্ধু বান্ধবের সাথ একান্ত প্রয়োজন। এগুলো আমি আমার বক্তব্য শেষ করলাম। আর বাবাই বাবাই দাদা, আপনি কি
উন্নয়ন করব মানুষের, কারো ক্ষতি করব না, যেখানে করবো উন্নয়ন করব। এবং কারো বিয়ে বিয়ে বাড়ি থেকে শুরু করে মরা বাড়ি থেকে শুরু করে ব্লাড থেকে শুরু করে যে কোনো সুবিধা আমাদের এই আঠারো অঞ্চলে আমরা রাজি আছি।
আচ্ছা, কেউ যদি আপনাদের এই উন্নয়ন কমিটির সদস্য হতে চায়, কি প্রসেসিং রয়েছে?
প্রসেসিং আমরা এখনো পর্যন্ত তো আমাদের সেরকম মনে করো রেজিস্ট্রেশন কিছু করিনি, প্রসেসিওর চলতেছে। আমরা ওনাদেরকে যুক্ত, এই যে নিউজ মাধ্যম আপনারাই আছেন, আপনাদের মাধ্যমে ওনারা জানবে যে আমরা একটা উন্নয়ন কমিটি খুলে রাখছি। এবং ওই দেশি ভাষায় কওয়াচু, রাজবংশী ভাষায়, যে এই উন্নয়ন কমিটিরা আমা অনেক দূর আগায় লিবা লেখাবা চাচ্ছি এবং এই মিডিয়া বন্ধুর মাধ্যমে যা যা দেখি চায় শুনে যায় সবাই আমার পাশত আসো, যে তোমারলা পাশত হলে আমার আরো মানুষের সেবা দিবা পামো, বাস এই বলে।
একদম।